তার গুণমুগ্ধ মানুষের সংখ্যা যেমন কম নয়, তেমনি কম না তার সমালোচকও। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের সম্পাদকদের মধ্যে সবচেয়ে সমালোচিত একটি নাম নাইমুল ইসলাম খান। সাংবাদিকতা ছাপিয়ে টকশোর আলোচক হিসেবেই তিনি এখন বেশি আলোচিত সমালোচিত। তবে আজকের অনেকে হয়তো জানেন না, বাংলাদেশের পত্রিকার জগতে সবচেয়ে সফল সম্পাদক মতিউর রহমানও একসময় নাইমুল ইসলামের অধীনে কাজ করেছেন। তরুণ সাংবাদিকদের মধ্যে ডয়চে ভেলের খালেদ মুহিউদ্দিনও কাজ করেছেন নাইমুলের অধীনে। তাকে বলা চলে সম্পাদকদের সম্পাদক। বাংলাদেশের সাংবাদিকতা পাল্টে দিয়েছিল যে দুটি পত্রিকা, সেই আজকের কাগজ ও ভোরের কাগজ দুটিই প্রকাশ পায় তার সম্পাদনাতে। আবার দুই টাকা দামের দৈনিক আমাদের সময় দিয়েও কম গভীর কিন্তু বেশি সংবাদের এক নতুন ধারার পত্রিকা বাজারে নিয়ে আসেন তিনি। আবার বলা হয় তিনি গড়তে জানলেও সেটা ধরে রাখতে পারেন না, এজন্য নিজের গড়া প্রতিষ্ঠানগুলোতে নিজেই বেশি দিন থাকতে পারেন না। আবার নব্বইয়ের দশকে সরকার বিরোধী পত্রিকা করলেও পরে সবসময় ক্ষমতাসীনদের পক্ষে কথা বলেছেন বলেও আছে অভিযোগ। দুর্নাম আছে সাংবাদিকদের খুব কম বেতনে কাজ করান বলেও। মূলত পত্রিকার সম্পাদক মানেই বয়স্ক ও ভার ভারিক্কি চেহারার মানুষ হবেন, এই ধারণা পাল্টে দিয়েছিলেন নাইমুল ইসলাম খানই। উনিশশো একানব্বই সালে আজকের কাগজের হাত ধরে বাংলাদেশে আধুনিক সাংবাদিকতার সূচনা। পত্রিকাটি বাজারে আসতেই তোলপাড় শুরু হয়। ঝকঝকে প্রিন্ট, সব পক্ষের মতামত উঠে আসে, বৈচিত্র্যে ভরপুর সেই পত্রিকা পাঠকপ্রিয়তা পেয়ে যায় সহসাই। নাইমুল যখন পত্রিকাটির সম্পাদকের দায়িত্ব পান তখন তার বয়স মাত্র বত্রিশ। পরে তার দেখানো পথে আসে ভোরের কাগজ, প্রথম আলো। তবে সম্পাদক হিসেবে তার যাত্রা শুরু আরও এক দশক আগে উনিশশো বিরাশি সালে। তখন বয়স হবে চব্বিশ। বাজারে আনেন মাসিক পত্রিকার সময়। কয়েক মাস পর সেটির নাম পাল্টে হয় খবরের কাগজ। উনিশশো সাতাশি সালে আবার নাম বদলা হয় সাপ্তাহিক পত্রিকা। এর অর্থদাতা ছিলেন কাজী শাহেদ আহমেদ। তিনি ভাবলেন সাপ্তাহিকটিকে দৈনিকে রূপ দেবেন। সম্পাদকের দায়িত্ব দিলেন পরীক্ষিত নাইমুলকেই। তবে নাইমুলের বক্তব্য আর অবস্থানের মতোই নড়বড়ে তার সম্পাদক পদও। আজকের কাগজে তার সম্পাদকের অধ্যায় শেষ হয়ে যায় মাত্র দুই বছর পরে উনিশশো বিরানব্বই সালে। সে বছরই তার নেতৃত্বে প্রকাশ হয় আরেক জনপ্রিয় দৈনিক ভোরের কাগজ। অনেকেই বলেন প্রথম আলো এই পত্রিকাটির পরবর্তী সংস্করণ মাত্র। কিন্তু প্রকাশের কয়েক মাস পরই ভোরের কাগজ ছেড়ে যান নাইমুল। এরপর প্রতিষ্ঠা করেন Bangladesh Centre for Development Journalism and Communication নামে একটি সংগঠন। সাংবাদিকদের উন্নয়নে এখনও কাজ করছে এটি। দু হাজার দুই সালে উপদেষ্টা সম্পাদক হিসেবে নাইমুল আবার ফেরেন আজকের কাগজে। তার পরের বছর চেষ্টা করেন নতুন ধারা নামে আরেকটি পত্রিকা নিয়ে আসার। দু হাজার সাত সালে নাইমুল দৈনিক আমাদের সময় প্রকাশ করেন। সেটিও বাংলাদেশের সংবাদপত্রে কিন্তু নতুন একটি ধারায় নিয়ে আসে। কম দামে বেশি সংবাদের সে পত্রিকার অনুকরণে পরে আসে প্রতিদিনের বাংলাদেশ সহ আরও অনেক পত্রিকা। সম্পাদক হিসেবে নাইমুল ক্যারিয়ারের সবচেয়ে বেশি সময় কাটিয়েছেন আমাদের সময়ে। তবে দু হাজার বারো সালে আদালতের আদেশে তার প্রকাশক পদ বাতিল হয়ে যায়। দু হাজার সাত সাল থেকে তিনি টেলিভিশনে আলোচক হিসেবে ব্যাপকভাবে অংশগ্রহণ শুরু করেন। ওই বছরই বেসরকারি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে সাংবাদিকতা পড়াতেও শুরু করেন। নাইমুলের আগের সেই পত্রিকাগুলোর তুলনায় এখনকার উদ্যোগ আমাদের নতুন সময় আর ইংরেজি ভাষার দ্য আওয়ার টাইমসের পরিচিতি প্রভাব খুবই গৌণ। বলা যায় অনেকটা আকাশ থেকে মাটিতে পতন হয়েছে তার। তবে একটি বিষয়ে তাকে স্যালুট দিতেই হয়, সেটি হলো ভিন্নমত ও পরমত সহিষ্ণুতাকে ধারণ করা। তার কঠোর সমালোচনার লেখাটিও তিনি নিজের পত্রিকায় ছাপিয়েছেন। এটি বাংলাদেশের বাস্তবতায় এক অসম্ভব কল্পনা। মুক্তিযুদ্ধের সময় তার বাবা ছিলেন পাকিস্তানের পক্ষে।
আর এ নিয়ে প্রতিবেদন ছাপা হয়েছে তার নিজের পত্রিকাতেই। ভাবা যায়, টকশোতে তিনি কখনোই জানতে চান না তার সঙ্গে কে আছে। তাৎক্ষণিক যুক্তি তৈরির অসাধারণ ক্ষমতা আছে তার। আলোচনায় বসেই তিনি যে কোনো পক্ষে যুক্তি দাঁড় করিয়ে ফেলেন। তিন সন্তানের জনক নাইমুল ইসলাম খানের জন্ম উনিশশো আটান্ন সালে কুমিল্লা জেলায়। পিতা নুরুল ইসলাম খান ছিলেন রাজনীতিবিদ এবং আইনজীবী। মা নুরুন্নাহার খান। কুমিল্লা জেলা স্কুলের প্রাক্তন ছাত্র নাইমুল গণযোগাযোগ ও সাংবাদিকতায় তার স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। উনিশশো নব্বই সালে তিনি আলোচিত লেখিকা তসলিমা নাসরিনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। উনিশশো তিরানব্বই সালে দুজনের বিচ্ছেদ ঘটে। এরপর নাসিমা খান মন্টির সাথে বিয়ের পিঁড়িতে বসেন নাইমুল। বর্তমানে এ দম্পতির ঘরে রয়েছে তিন কন্যা।